হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সো গেমে যেই TOTS ইভেন্টটা আছে এটা হচ্ছে কিছুদিনের ভিতরেই শেষ হয়ে যাবে। আর এই TOTS ইভেন্ট থেকে হচ্ছে অনেকগুলো এক্সচেঞ্জ করছিলাম, আর এই এক্সচেঞ্জ থেকে অনেকগুলো ভালো প্লেয়ারও পাইছি। সো এইগুলাই হচ্ছে আপনাদের দেখাবো। আর এই টটসের এক্সচেঞ্জই হচ্ছে ডিপেন্ড করে আমার স্কোয়াড আপগ্রেডটা হচ্ছে কেমন হবে, যেই নতুন নতুন স্কোয়াডটা আমি বানাবো। সো let's go, দেখা যাক। এখানে হচ্ছে প্রথম রেগুলার এক্সচেঞ্জ, মানে ডেইলি যে এক্সচেঞ্জটা দেয় ওইটা। সো let's go, দেখা যাক কারে পাই এখান থেকে। এটা হচ্ছে Brazilian left winger Al Hilal Neymar, I think, yes, 95 rated. এখানে হচ্ছে নেইমারকে পাইছি। সো ভালোই। আর নেইমারের সাথে হচ্ছে এটা জুড বেলিংহ্যামের ছোট ভাই জব বেলিংহ্যাম, এটাও 95 rated, okay, not bad. So এটা হচ্ছে দ্বিতীয় এক্সচেঞ্জ, আর এটা হচ্ছে UTOTS exchange, যেখানে হচ্ছে 97 থেকে 99 রেটেড প্লেয়ার আছে। সো let's go, 97 বাদে যেই প্লেয়ার খুশির দিক, কোনো সমস্যা নেই। Okay, England striker Bayern Munich, okay, Harry Kane, okay ভাই সব 98 রেটেড হ্যারি কেন। এটার একটা প্লাস পয়েন্ট আছে, সেটা হচ্ছে এটার স্কিল মুভ 4 স্টার, সো ভালোই, খারাপ না। সো এটা হচ্ছে আরেকটা রেগুলার এক্সচেঞ্জ, দেখা যাক এইটার ভিতরে কে আছে। ফ্রান্সের মিডফিল্ডার, ওকে ভাই আইকন, ওকে 99 রেটেড। এইখানে হচ্ছে জিদানকে পেয়ে গেছি ভাই। স্কোয়াডের মিডফিল্ড তো মানে একটা মিডফিল্ড হচ্ছে এখানে সর্ট আউট হয়ে গেছে, এটা তো স্কোয়াডের নেওয়াই লাগবে। 99 rated, weak foot 5, so ভালোই, ভালো মানে বেস্ট ভাই। সো এটা হচ্ছে আর একটা UTOTS exchange. So let's go, দেখা যাক এইখানে কারে দেয়। জার্মানির CAM, okay okay, Musiala I think, yes, 97 rated Musiala এখানে ধরাই দিছে। যদিও ক্যাম বেশি ইউজ করি না, বাট ওকে, কোনো ব্যাপার না, আছে 97 রেটেড, খারাপ না। সো এটা হচ্ছে আর একটা রেগুলার এক্সচেঞ্জ, এখান থেকে দেখা যাক কারে দেয়। Okay, Italian central back icon, oh my god, oh my god ভাই, এইখানে হচ্ছে মালদিনিরে দিয়ে দিচ্ছে 99 রেটেড মালদিনি। ও ওয়াও, অসাধারণ অসাধারণ। সো সেন্ট্রাল ব্যাকেরও তো একটা হচ্ছে, একটা হয়ে গেছে, মিডও একটা হয়ে গেছে। ওকে, তো এখন যেই প্যাকটা আমি ওপেন করব এইটার উপরে হচ্ছে ডিপেন্ড করে যে আমার স্কোয়াড আপগ্রেডটা কেমন হবে। সো এইখান থেকে যদি একটা হচ্ছে উইং ব্যাক বা উইঙ্গার বের হয়ে যায় তাহলে অনেকটা ভালো হয়, কারণ এই দুই পজিশনের প্লেয়ারগুলো হচ্ছে অনেক এক্সপেন্সিভ।
সো দেখা যাক এখান থেকে ভাই রাফায়েল লিয়াও বের হইলে কোনো সমস্যা নাই। বাস দেখা যাক লেফট রাইট যে কোনো উইঙ্গার বা উইং ব্যাক বেরোলেই হয়। সো let's go, এই প্যাকটা হচ্ছে এখন ওপেন করব। দেখা যাক ভাই, আনট্রেডেবলটাই হচ্ছে নিব, কারণ এটা হচ্ছে 98 থেকে 99। সো এটাই নেওয়া একটা safe option. Let's go. Uruguay, okay, midfielder Valverde. ভাই সব গেমের শুরু থেকে একদম মানে টিওটি ছিল, টিওটিরও হচ্ছে ভালভার্দে ইউজ করছি। আর গেমের শুরুতে, সিজনের শুরুতে আর কি বেস ভালভার্দের কার্ডটা ইউজ করতাম বালাকের সাথে। সো ওকে, কোনো ব্যাপার না, এই কার্ডটাও অসাধারণ। সো মিডটা হচ্ছে সর্ট আউট হয়ে গেছে, জিনেদিন জিদান আর হচ্ছে ভালভার্দে, দুইটা মিড থাকবে। সো হ্যাঁ, আর খুব তাড়াতাড়ি হচ্ছে স্কোয়াড আপগ্রেডের ভিডিওটাও এসে পড়বে। সো ইয়াপ, এই ভিডিও এখানেই শেষ করতেছি, আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।